ইসলামী শরিয়া অনুযায়ী প্রত্যেকটি মুমিনের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে পর্দা করা। পর্দা করা হচ্ছে ফরজ। আজকে আপনাদের আমি সুন্নাতি এবং খাস পর্দার জন্য যে বোরখাগুলি নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। প্রত্যেকটি বোরখা আমরা তৈরি করেছি অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে। ফেব্রিকের মানটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং সেলাই কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট পাবেন। আমি ভার্সন টু, আসিয়া ভার্সন টু তে দেখতে পাচ্ছেন গ্লেসি আউটলুকটা। এটা কিন্তু আপনি তিনটা পার্ট পাবেন। তিনটা পার্টের এটা হচ্ছে আপনার হিজাবের পোর্শনটা। হিজাবটা ডাবল পার্ট থাকবে, ডাবল পার্টের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর আউটলুক হবে। ব্যাক পার্টটা আপনাকে দেখায়, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর আউটলুক হবে। আর অনেক মা বোন আছেন যারা চোখ ঢাকতে চান, আপনি চাইলে এই যে তৃতীয় যে পার্ট আছে এই পার্টটি দিয়ে এর সামনে ইয়ে করলে চোখ ঢাকতে পারবেন, খুবই সুন্দর হবে কিন্তু। আর এখানে কিন্তু আপনার সুইমলেস করা থাকবে, আর এখানে বেল্ট দিয়েছি কিন্তু বেঁধে নিতে পারবেন। আর আপনার হচ্ছে গলার এখানে অনেক মা বোন কমপ্লেন করে থাকেন যে ভাই যে ঠিক মতো বাঁধতে পারে না, এখানে কিন্তু আমরা ইলাস্টিক ব্যবহার করেছি আর এখানে বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন। সুন্দর এবং কমফোর্টেবল অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করেছি। এর সাথে আপনার ইনারের অংশ থাকবে এবং ডাবল পার্টের নিকাব থাকবে। দেখায় প্রথমে ঘের দিয়ে শুরু করি। ঘের কিন্তু একশো ষাট ইঞ্চি লং হবে। কতটা লং দিয়েছি আপনি আপনি দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। চেরি কাপড় হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। স্লিভসের পোর্শনটা দেখাই, ইলাস্টিক দিয়েছি, হাত উঁচু করলে যেন পর্দাটা সুরক্ষিত থাকে। উন্নত মানের জিপার ব্যবহার করেছি, দিয়েছি। হেলদি আনেল যে যে কেউ পড়তে পারবেন। লং হবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, টোটাল চারটা লং সাইজ আপনি অ্যাভেলেবল রয়েছে কিন্তু। আর ব্যাক পার্টটা আপনাকে দেখায়, অনেক মা বোন রেগুলার ইউজ করতে চান, আপনি চাইলে আমাদের এই আসিয়া ভার্সন টু বলেন, এটা রেগুলার ইউজ করতে পারবেন। ফুল কাভারেজ হবে কিন্তু পর্দার জন্য। এখন দেখাচ্ছি আপনাকে ডাবল পার্টের যে নিকাবটি, ফুল সেট কিন্তু মাত্র ছাব্বিশশো টাকায় আপনি আমাদের কাছ থেকে আসিয়া ভার্সন টু পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে নিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে টাকা দেবেন। ডাবল পার্টের নিকাবটি, ডাবল পার্টের নিকাবটা কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা পার্ট থাকবে, দুইটা পার্টে কিন্তু লং দিয়েছি, অনেক লং থাকবে কিন্তু। ফুল কাভারেজ হবে পর্দার জন্য এবং অরিজিনাল দুবাই চেরি কাপড়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের আসিয়া ভার্সন টু অর্ডার করতে পারবেন। ফুল সেট মাত্র আমি আবারও বলছি ছাব্বিশশো টাকায়। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজে আমাদের অর্ডারটি কনফার্ম করবেন। ইনশাল্লাহ গ্লেসি আউটলুকের বোরখাগুলি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং খাস পর্দাটা অবশ্যই যেন মাস্ট থাকবে আমাদের এই বোরখাতে। আর আমাদের বোরখাতে আর আমাদের বোরখাগুলি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজে অর্ডারটি করতে পারবেন। এবং আমরা কিন্তু আপনাদের নিশ্চয়তা দিচ্ছি খাস সুন্নতি পর্দাটাই মেনটেন হবে আমাদের বোরখাগুলিতে। বোরখাগুলি অর্ডার করতে চাইলে আমি আবারও বলছি অগ্রিম টাকা বাদেই অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।